আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো আজকের থাম্বনেল থেকেই বুঝতে পারছেন যে আজকের আমি কি বিষয় নিয়ে ভিডিও করব। লঙ্কা গাছের ফুল প্রতিস্থাপন থেকে ফুল আসা পর্যন্ত A to Z পরিচর্যা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি তানজিলা বেগম, আপনারা দেখছেন Tanji Creative Garden. আজকের ভিডিওটি টেনে দেখবেন না, পুরোপুরি দেখলে অনেক কিছুই কিন্তু জানতে পারবেন। আমরা সবাই কিন্তু ঘরে লঙ্কা বীজ থেকে চারা তৈরি করি বা অনেকেই বাজার থেকে কিনে এনেও বসায়। তো বসানোর পরে অনেক সময় প্রচণ্ড গরমে পাতা কুঁকড়ে যায়, আর পাতা কুঁকড়ে যায় কীটনাশক স্প্রে করেও কিন্তু অনেক ক্ষেত্রে হয় না। তো আজকে আমি কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই এইগুলো করলে আপনাদের গাছে ফুল আসা, পাতা কোঁকড়ানো কোনো সমস্যাই হবে না। যেহেতু এখন প্রচণ্ড গরম আর আমার লঙ্কা গাছগুলো কিন্তু ফুল সানলাইটেই রাখা আছে, তো প্রতিদিন একবার বিকালে আমি কিন্তু শাওয়ার করে দিই। এইভাবে কিন্তু গরমে অবশ্যই করবেন, শাওয়ার করলে কিন্তু পাতা কুঁকড়াবে না, গাছগুলো ঠান্ডা থাকবে। আর যে পাতা কুঁকড়ে যাওয়ার মেন রোগ সেটা হচ্ছে আপনারা ছাই ব্যবহার করবেন। ছাই দিলে সকালে ছাই দিয়ে যাবেন, তারপরের দিন একদিন রেখে দিয়ে আপনারা তারপরের দিন সকালে পুরো শাওয়ার করে গাছটাকে ভালো করে কিন্তু পরিষ্কার করে ধুয়ে দেবেন আর গাছের গোড়ায়ও ছাই দিয়ে দেবেন। এইভাবে দিলে কিন্তু একটা গাছেরও পাতা কোঁকড়াবে না। এটা করবেন আপনারা প্রতি সপ্তাহে একদিন। আপনার গাছ সুস্থ থাকুক আর পাতা কোঁকড়ানো হোক। আর পাতা কুঁকড়ে গেলে অবশ্যই কেটে দেবেন। আর এখানে দেখুন আমি ভুট্টা গাছ লাগিয়েছিলাম, এখানে বীজ থেকেই চারা তৈরি হয়েছে। এখানে কিন্তু বীজ তো আলাদা করে কিন্তু বীজটা ফেলে দেওয়া হয়নি, আর গাঁদার চারাও হয়েছে। তো অনেক সময় লঙ্কার বীজ পড়ে কিন্তু এইভাবেই হয়। আমাদের ছাদ বাগানে তো পাকা লঙ্কা হয়, পাখিতেও খেয়ে নেয়। তো এইভাবে হয়েছে। এটা আমি কিন্তু খাবার দেব, সেটা পরে দেখাবো। তো এরপরে বলি, যারা অনেকেই কীটনাশক স্প্রে করেন বাজারের, তা আমি কিন্তু বিনা খরচে এই লঙ্কা গাছের এইভাবে পরিচর্যা করি। আর একটা টিপস বলছি, যেটা আপনারা নেবেন 1 লিটার পানির জন্য 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর 1 চামচ পেঁয়াজ বাটা আর 7 থেকে 8 ফোঁটা নেবেন শ্যাম্পু। নিয়ে একসঙ্গে মিশিয়ে ছেঁকে নেবেন, ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে স্প্রে করবেন বিকালে বা একেবারেই সকালে করলে আপনাদের গাছ কিন্তু ফ্রেশ থাকবে। তো যদি আপনাদের গাছ পাতা কুঁকড়ে যায় তাহলে এই কাজটি করবেন 3 দিন অন্তর অন্তর। আর যদি পাতা কুঁকড়ে না যায়, ফ্রেশ থাকে, তাহলে কিন্তু আপনারা সপ্তাহে একদিন করে করে দেবেন। এতে আপনার গাছের মাছি পোকা, তুলো পোকা, মাকড় পোকা সব কিছুই কিন্তু পুরোটাই কিন্তু গাছ থেকে পরিষ্কার হয়ে যাবে। এরপরে আমি যে চারা গাছ বসাই সেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি মাটিটা কিভাবে তৈরি করি। তো এখানে নিয়েছি গোবর সার, আর তারপরে নিয়েছি আমি মাটি, আর তারপরে যেটা নেব সেটা হচ্ছে কোকোপিট, আর এই যে আর নিয়েছি ছাই। এই চারটে জিনিস দিয়ে কিন্তু আমি মাটিটা তৈরি করি। আর এইভাবে মাটি তৈরি করলে কিন্তু খুব সুন্দর হয়, আর গাছ বসালেও কিন্তু গাছের গ্রোথটাও খুব সুন্দর হয়। তো যেহেতু মাটিটা মেশানোই আছে, আমি রেডি করেই রেখেছি টবে। তারপরে দিয়ে দেব পানি। আমি এইভাবে পানি দিয়ে গাছ বসাই। পানি দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন, যেহেতু আমি এক্ষুনি সরাসরি বসাচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো পানি দিয়ে রেখে দিয়ে তারপরে গাছটা বসাবেন, দেখবেন এদিকে ওদিকে কিন্তু হেলে যাবে না। অনেক সময় হেলে যায়, সেটা কিন্তু হবে না। দিয়ে আপনারা দুদিন ছায়াযুক্ত স্থানে রাখবেন, তারপর কিন্তু ফুল সানলাইটে রেখে দেবেন। আর লঙ্কা গাছ কিন্তু ছায়াযুক্ত জায়গায় হয়, এমন একটি গাছ লঙ্কা গাছ। আপনার ছাদ বাগানে যদি ছায়াযুক্ত স্থানও থাকে সেখানে কিন্তু লঙ্কা গাছ অবশ্যই করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর লঙ্কা গাছের জন্য সবসময় আপনারা কিচেন কম্পোস্ট দিয়েই লঙ্কা গাছের বেড তৈরি করবেন। আমি অনেক রকমভাবে বেড তৈরি করে রেখেছি, দেখিয়েছি, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। তো আমি নিচেই পাতা দিয়ে দিই বেড যখন তৈরি করি বড় গাছ লাগানোর জন্য, তার উপরে কিচেন কম্পোস্ট, তারপরে মাটি, তারপর আবার কিচেন কম্পোস্ট, এইভাবে রেখে দিয়ে আমি এক মাস পরে বা 15 দিন পরেও আমি গাছ বসাই। তো এই কিচেন কম্পোস্ট দিয়ে গাছ বসালে কিন্তু এক্ষেত্রে পাতা কোঁকড়াবে না। আর আপনাদের একটাই কথা বলবো, পাতা লঙ্কা গাছের জন্য কখনই রাসায়নিক সার ব্যবহার করবেন না। অনেকেই রাসায়নিক সার ব্যবহার হয়তো করেন কি জানি না, তবে রাসায়নিক সার ব্যবহার করলে লঙ্কা গাছের পাতাটা তাড়াতাড়ি কুঁকড়ে যায়। আর আমি সম্পূর্ণ জৈব পদ্ধতিতেই করি। আর ফ্রিতে করলেই বললেই হয়তো আপনারা ভাববেন যে এত ফ্রিতে হয়। আর আমি যেগুলো ব্যবহার করি, কলার খোসা, পেঁয়াজের খোসা আর সরিষার খোল, এগুলো তোই আছে। এর পাশাপাশি দেখুন আমি যে খাবারটি গাছে দিয়ে থাকি, আমার গাছের গ্রোথটাও সুন্দর হয়। আর আমি প্রচুর লঙ্কা পাই, ফুল পাই, এগুলো কিন্তু ফুল ঝরা রোদ সব কিছুর। তো এখানে আছে ডিমের খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা, মানে জমিয়ে রাখার যেগুলো আমাদের কিচেন কম্পোস্ট থেকে হয়। আর এই যে সবজি কিচেন কম্পোস্ট এই খাবারে কিন্তু আছে nitrogen, phosphorus, calcium, potassium, zinc, আমরা কিন্তু সবটাই পেয়ে যাই। আর এই মোচার খোসা, মোচা আমি প্রচুর কিন্তু পেয়ে থাকি আমার বাগান থেকে। এইভাবেই আমি গাছে খাবারটা দিই। তো এখানে আমি কিছু টব নিয়েছি, যে টবগুলোর নিচেই কিন্তু প্রচুর হোল করা আছে। তো এইগুলো আমি উপরে একটু মাটি দিয়ে দিয়েছি। দিয়ে এবারে দেখুন আমি প্রত্যেকটা গাছের মাঝখানে রেখে দেব। আর একটা ক্যারেটের জন্য আপনারা 4টে করে গাছ বসাবেন। একটা ক্যারেটে 4টে গাছ বসালে কিন্তু খুব সুন্দর গ্রোথও হয়, ভালো হয়। আর তারপরে এই যে কিচেন কম্পোস্টটা দিলাম, আমরা কিন্তু পানি দিয়ে দেব। এই কিচেন কম্পোস্ট 3 দিন অন্তর অন্তর আমরা এরকম পানি দিয়ে দেব। দিলে কিন্তু গাছ তার পর্যাপ্ত পরিমাণ যে খাবারটি দরকার সে খাবারটি কিন্তু পেয়ে যাবে সরাসরি। আর এই গাছের গ্রোথও হবে কিন্তু খুব সুন্দর। তো এই গাছের যে খাবার দিয়েছি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এছাড়াও পরপর আমি ভিডিওতে শেয়ার করতে থাকব। তো আপনারাও এইভাবে ছাদ বাগানে লঙ্কা গাছ লাগান আর ফ্রিতেই লঙ্কা পেয়ে যান। তো দেখুন আমি কিন্তু দিয়ে দিয়েছি আর লিকুইডটাও কতটা বার হয়ে গেছে। তো এইভাবে অবশ্যই আপনারা কিন্তু খাবার দিয়ে দেবেন, আর এতে কিন্তু কোনো পোকাও হবে না, কোনো অসুবিধা হবে না। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা নূতন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আমি এইভাবেই লঙ্কা গাছের পরিচর্যা করি। আর ছায়ে আছে প্রচুর পরিমাণ পটাশ, আর এই যে পোকামাকড়ের হাত থেকেও রক্ষা করবে, এছাড়াও গাছের পটাশের চাহিদাও পূরণ করবে। তো অবশ্যই আপনারা লঙ্কা গাছে ছাইটা ব্যবহার করবেন। বাসি, এছাড়াও বলে দিচ্ছি আমি, বাসি ছাই অন্তত 15 দিন রেখে দেবেন, রেখে দেওয়ার পরে সেই ছাইটা ব্যবহার করবেন। আর দেখুন আমার গাছের গ্রোথটা আপনাদেরকে এখনও আমি দেখাচ্ছি। দেখুন এতে ফল, অনেকে পিজিআরও ব্যবহার করেন, মিরাকুলান অবশ্যই ব্যবহার করতে পারেন। তবে আমি কিন্তু লঙ্কা গাছে কোনো বুস্টার, পিজিআর কিছুই ব্যবহার করি না। আমি এইভাবে ঘরোয়া ট্রিটমেন্ট কিন্তু করে থাকি।